আসসালামু আলাইকুম। দেখেন আমি আজকে একটা জিনিস দেখাই আপনাদের, এবার মানুষের কতটা ক্ষতি হয়ে গেছে। এটা আসলে কোন ধরনের রোগ নাকি আসলে বুঝতে পারতেছি না, কিন্তু এবার এই রো এই এর কারণে অনেক ক্ষতি হয়ে গেছে কৃষকদের। আমি আপনাদের একটু দেখাই। এই দেখেন, এখান থেকে দেখেন কত সুন্দর ধান হয়েছে, তাই না? এই যে কত সুন্দর ধান হয়েছে, কিন্তু দেখেন এখান থেকে কিন্তু ধান ঠিকই হয়েছে, কিন্তু একদম পুড়ে গেছে গা। এটা কী কারণে হয়েছে সেটা তো বুঝতে পারতেছি না। দেখেন একদম কতটুক, একদম পুরোটা জায়গা পুড়ে গেছে গা। এরকম কিন্তু মানে প্রায় সব জায়গায় কিন্তু এবার এরকম হয়েছে। দেখেন ধানগুলো নষ্ট হয়ে গেছে গা, এই যে পুড়ে গেছে গা একবার। এরকম হওয়ার কারণ কি হতে পারে? অনেক টুকা জায়গায় পুড়ে গেছে, একদম পুড়ে গেছে গা। কৃষকের অনেক ক্ষতি হয়ে গেছে গা এবার। দেখেন মোটামুটি ধান কিন্তু অনেক ভালো হয়েছে। আবার দেখেন যে এক্ষেত্রে মাশাআল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে মাঝখানে মাঝখানে এই যে পুড়ে গেছে, এই পুড়ে যাওয়ার কারণে অনেক ক্ষতি হয়ে গেছে। ওই যে লাস্ট মারতায় দেখেন ওই সাইডে অনেক পুড়ে গেছে, মাছ জায়গায় মাঝখানে মাঝখানে এরকম হয়েছে আর কি। ওই যে ওই ওই সাইডে আরও বেশি হয়েছে। এই ক্ষেত্রে শুধু এক জায়গায় হয়েছে, কিন্তু অনেক অনেক জায়গা নিয়ে হয়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে, একদম পুড়ে গেছে একদম। কী কারণ যে হতে পারে কেউ জানলে কমেন্টে জানাবেন যে এটার কারণ কি, এ পুড়ে যাওয়ার কারণটা কি। দেখেন ধান কিন্তু ভালো হয়েছিল এবার, অনেক ভালো হয়েছিল, মোটামুটি সব ক্ষেতেই অনেক ভালো ফল দিচ্ছে আল্লাহ তাআলা, কিন্তু এই পুড়ে যাওয়ার কারণে অনেক ক্ষতি হয়ে গেছে। তো আপনারা তো দেখতেই পারলেন যে ধান কিন্তু এবার অনেক ভালো ভালো হয়েছিল, কিন্তু এই পুড়ে যাওয়ার কারণেই সমস্যাটা হয়েছে। প্রায় সব ক্ষেতেই মোটামুটি প্রায় নব্বই পার্সেন্ট ক্ষেতেই আপনার হচ্ছে এই সমস্যাটা হয়েছে। এই জায়গা জায়গায় একদম পুড়ে গেছে, একদম পুড়ে গেছে। ধান আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল, কিন্তু এই পুড়ে যাওয়ার কারণে এই সমস্যাটা হয়ে গেছে, অনেক ক্ষতি হয়ে গেছে। তো কেউ এটার সমস্যা কি কেউ যদি জানেন তাহলে আপনার কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।